তাহলে বিশ্বনবী মানুষকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। He was the bearer of glad tidings, জান্নাতের সুসংবাদদাতা। তিনি এমনভাবে জান্নাতের নাজ নেয়ামতের চিত্রায়িত করেছেন, উপস্থাপন করেছেন, সাহাবাদেরকে তিনি জান্নাতের পাগল বানিয়ে ছেড়েছেন। পড়েন সুবহানাল্লাহ। আমরা তো টাকার পাগল, ক্ষমতার পাগল, দাপটের পাগল। বিশ্বনবীর সাহাবারা ছিলেন আল্লাহর জান্নাতের পাগল। কিসের পাগল?
কিসের পাগল?
আমরাও আল্লাহর জান্নাতের পাগল হতে চাই কি চাই না?
আমরাও আল্লাহর জান্নাতের পাগল হতে চাই কি চাই না?
সবাই বলেন, জান্নাতের পাগল হতে চাই কি চাই না?
সবাই বলুন, জান্নাতের পাগল হতে চাই কি চাই না?
বিশ্বনবী সাহাবাদেরকে জান্নাতের পাগল বানিয়েছেন।
জান্নাতের পাগল বানিয়েছেন।
বদরের ময়দানে এই পাশে কোরাইশ, এই পাশে মুসলমানেরা।
বদরের ময়দানে এই পাশে কোরাইশ, এই পাশে মুসলমানেরা, যারা ভাষণ দিলেন,
বিশ্বনবী জ্বালাময়ী ভাষণ দিলেন, বললেন, কুমু ইলা জান্নাতিন আরদুহা সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন।
উইদ্দাত লিল মুত্তাকিন।
ও আমার সাহাবারা, ওই জান্নাতের দিকে ছোট,
আমার সাহাবারা ওই জান্নাতের দিকে ছোট,
যেই জান্নাত আকাশ জমিন বিস্তৃত।
আকাশ জমিন বিস্তৃত।
তোমরা দেখতে পাচ্ছ এটা বদরের ময়দান না, এটা আল্লাহর জান্নাত।
দেখতে পাচ্ছ এটা বদরের ময়দান না, আল্লাহর জান্নাত।
আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বিশ্বনবী বললেন, ছোট ওই জান্নাতের দিকে,
বিশ্বনবী বললেন, ছোট ওই জান্নাতের দিকে,
যে জান্নাতের বিস্তৃতি আকাশ জমিন বিস্তৃত।
যে জান্নাতের বিস্তৃতি আকাশ জমিন বিস্তৃত।
বিশ্বনবীর এই কথা শোনার পরে এক আনসারি সাহাবী সাইয়েদনা উমাইর ইবনুল হুমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর খাচ্ছিলেন।
বিশ্বনবীর এই কথা শোনার পরে আনসারী সাহাবী সাইয়েদনা উমাইর রাদিয়াল্লাহু তাআলা খেজুর খাচ্ছিলেন।
তিনি বিশ্বনবীর দিকে তাকিয়ে কথা শুনছেন আর খেজুর খাচ্ছেন।
তিনি বিশ্বনবীর দিকে তাকিয়ে কথা শুনছেন আর খেজুর খাচ্ছেন।
যখন বিশ্বনবী বললেন জান্নাতের দিকে ছোট, যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত, বিশ্বনবীর কথা শোনা মাত্র সাইয়েদনা উমাইর ইবনুল হুমাম বললেন বাখ বাখ।
যখন বিশ্বনবী বললেন জান্নাতের দিকে ছোট, যে জান্নাত আকাশ বিস্তৃত, কথা শোনা মাত্র সাইয়েদনা উমাইর ইবনে বাহ বাহ, কি বললেন?
কি বললেন? বাখ বাখ মানে চমৎকার, মাশাআল্লাহ চমৎকার।
বাহ বাহ, চমৎকার, মাশাআল্লাহ চমৎকার।
আমরা ইদানিংকালে চমৎকার কিছু দেখলে ইংরেজিতে বলে ফেলি না ওয়াও ওয়াও, বাখ বাখ, মাশাআল্লাহ।
আমরা ইদানিংকালে চমৎকার কিছু বলে ফেলি না, ওয়াও ওয়াও, বাহ বাহ, মাশাআল্লাহ।
বিশ্বনবী বললেন, মা ইয়াহমিলুকা আলা কাউলিকা বাখ বাখ ইয়া উমাইর।
ইয়া উমাইর, ও উমাইর, আমার এই কথা শুনে তুমি কেন বললা বাহ বাহ, চমৎকার চমৎকার কেন বললা?
ও উমাইর, আমার এই কথা শুনে তুমি কেন বললা বাখ বাখ, চমৎকার চমৎকার কেন বললা? সাইয়েদনা উমাইর ইবনে হুমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই কথা শুনে আমি বড্ড খুশি হয়েছি, আর আমি প্রত্যাশা করছি আমি যদি ওই জান্নাতের মালিক হতে পারি তাহলে কতই না ভালো হতো।
সাইয়েদনা উমাইর ইবনে রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই কথা শুনে আমি বড্ড খুশি হয়েছি, আর আমি প্রত্যাশা করছি আমি যদি ওই জান্নাতের মালিক হতে পারি তাহলে না ভালো হতো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বিশ্বনবী বললেন, ছোট ওই জান্নাতের দিকে, যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত।
ছোট ওই জান্নাতের দিকে, যে জান্নাত আকাশ বিস্তৃত।
আপনার এই চমৎকার মুখনিসৃত কথা শুনে আমার হৃদয়ের মধ্যে জান্নাতি হওয়ার বাসনা জেগে উঠলো, এজন্য বলেছি বাহ বাহ, আমি যদি ওই জান্নাতে যেতে পারতাম কতই না ভালো হতো।
আপনার এই চমৎকার কথা শুনে আমার হৃদয়ের মধ্যে জান্নাতি হওয়ার বাসনা জেগে উঠলো। আমি যদি ওই জান্নাতে যেতে পারতাম এটা ভালো হতো।
ওমায়ের কথা শুনে বিশ্বনবী বললেন, ঠিক আছে ওমায়ের, জান্নাতে ঢোকার জন্য, এই জান্নাতের অধিবাসী হওয়ার জন্য যেহেতু তোমার এত আকাঙ্ক্ষা, আমি বলে দিলাম আনতা মিন আহলিহা, তুমি আল্লাহর ওই জান্নাতের অধিবাসী হবা।
উমাইরের কথা শুনে বিশ্বনবী বললেন, ঠিক আছে উমাইর, জান্নাতে ঢোকার জন্য, জান্নাতের অধিবাসী হওয়ার জন্য যেহেতু তোমার এত আকাঙ্ক্ষা, আমি বলে দিলাম তুমি আল্লাহর ওই
যাও ওমায়ের, তুমি ওই জান্নাতের অধিবাসী, ওই জান্নাতে তুমি ঢুকবা, তুমি জান্নাতি।
যাও উমাইর, তুমি ওই জান্নাতের অধিবাসী, ওই জান্নাত তুমি ঢুকবা, তুমি জান্নাতি।
তার মানে সহজ কথায় তুমি জান্নাতি।
সহজ কথায় তুমি জান্নাতি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
যখনই বিশ্বনবী বললেন জান্নাতি, সাইয়েদনা উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর খাচ্ছিলেন আর মনে মনে ভাবে, বিশ্বনবী যখন ওয়ারেন্টি দিয়েছে, বিশ্বনবী যখন গ্যারান্টি দিয়েছে আমি জান্নাতে যাব, তাহলে হাতে তো এখনো তিনটা খেজুর বাকি, এই তিনটা খেজুর যদি খাই তাহলে জান্নাতে ঢুকতে দেরি হয়ে যাবে।
জান্নাতি। মনে মনে ভাবে দিয়েছে, দিয়েছে, আমি জান্নাতে যাব, তাহলে হাতে এখন তিনটা খেজুর বাকি, তিনটা খেজুর খাই তাহলে জান্নাতে দেরি হয়ে যাবে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
হাতে কয়টা খেজুর?
হাতে কয়টা খেজুর?
তিনটা খেজুর।
তিনটা খেজুর।
বিশ্বনবী বললেন, উমাইর আনতা মিন আহলিহা, তুমি ওই জান্নাতের অধিবাসী, তুমি জান্নাতি।
তুমি জান্নাতি।
উমাইর চিন্তা করলেন আমি জান্নাতি, নবীর মুখ দিয়ে যখন বেরোইছে ওই জান্নাতে তো আমার ঢুকতেই হবে, কিন্তু হাতে তিনটা খেজুর খেয়ে যদি জেহাদের ময়দানে যাই তাহলে জান্নাতে যেতে তো দেরি হয়ে যাবে।
চিন্তা করলেন আমি জান্নাতি। নবীর যখন বেরোইছে ওই জান্নাতে আমার ঢুকতেই হবে, হাতে তিনটা খেজুর খেয়ে ময়দানে যায় তাহলে জান্নাতে দেরি হয়ে যাবে।
এই চিন্তা আসা মাত্রই খেজুর তিনটাকে তিনি ছুঁড়ে মারলেন, তলোয়ার বের করে আল্লাহু আকবার বলে বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন।
এই চিন্তা আসা মাত্রই খেজুর তিনটাকে তিনি ছুঁড়ে মারলেন,
আল্লাহর শত্রুদেরকে কচুকাটা করে এক পর্যায়ে শাহাদাতের সুধা পেয়ে নিজেও জান্নাতি হয়ে গেলেন।
ঝাঁপিয়ে পড়লেন। আল্লাহর কচু কাটা করে এক পর্যায়ে শাহাদাতের সুধা পেয়ে জান্নাতি হয়ে গেলেন।
পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।